একযোগে রাজধানীর বিভিন্ন পয়েন্টে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ঝটিকা মিছিল, পুলিশের অভিযানে অন্তত ৩০ নেতাকর্মী আটক, পরিস্থিতি নিয়ন্ত্রণে মাঠে তৎপর সেনাবাহিনী। বেসরকারি জরিপে নির্বাচনী দৌড়ে এগিয়ে বিএনপি, জামায়াতকে চায় ৩০% মানুষ। আওয়ামী লীগের অংশগ্রহণ ইস্যু নিয়ে মিশ্র প্রতিক্রিয়া। জামায়াতের প্রার্থী তালিকা চূড়ান্ত, নির্বাচন সামনে রেখে পুরনো ঐতিহ্য ভেঙে থাকছে নতুন চমক। বিএনপিকে টেক্কা দিতে শতাধিক আসনে প্রস্তুত হেভিওয়েটরা। নিউ ইয়র্কে ভিভিআইপি সুবিধা পাননি আক্তার ফখরুলরা, ডিম নিক্ষেপের ঘটনায় দুঃখ প্রকাশ, আইনগত কূটনৈতিক জবাব দেওয়ার প্রতিশ্রুতি অন্তর্বর্তী সরকারের। ভারতীয় গণমাধ্যমে মির্জা ফখরুলের সাক্ষাৎকার নিয়ে বিতর্ক, বিভ্রান্ত ছড়ানো হচ্ছে দাবি বিএনপির। এজেন্সি নির্ভর রাজনীতি নিয়ে সার্জিসের কড়া হুঁশিয়ারি। আসন্ন জাতীয় নির্বাচনের সময় ঘনিয়ে আসার সঙ্গে সঙ্গে দেশে অস্থিরতা ছড়াতে তৎপর কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের নেতাকর্মীরা। দলটির পলাতক নেতারা ত্রয়োদশ সংসদ নির্বাচনকে রুখে দিতে দফায় দফায় কর্মসূচি ঘোষণা করে চলেছে। যদিও এখন পর্যন্ত আওয়ামী লীগের নেতাকর্মীরা প্রকাশ্যে রাজনৈতিক কর্মকাণ্ড করতে সক্ষম হয়নি। তবে হঠাৎ করে রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে ঝটিকা মিছিল করতে দেখা গেছে নিষিদ্ধ ছাত্রলীগ ও আওয়ামী লীগের নেতাকর্মীদের। সেই ধারাবাহিকতায় বুধবার রাজধানীর ফার্মগেট, তেজগাঁও সংসদ ভবন এলাকায় আওয়ামী লীগের নেতাকর্মীরা বিক্ষোভ করার চেষ্টা চালায়। খবর পেয়ে দ্রুত অভিযানে নামে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এ সময় কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের বের করা ঝটিকা মিছিল থেকে অন্তত ৩০ জনকে আটক করার কথা জানিয়েছে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগ। এছাড়াও ফার্মগেট এলাকার পানি ভবনের সামনে থেকে ৪টি তাজা ককটেল উদ্ধার করা হয়েছে। জানা গেছে, এদিন দুপুরে রাজধানীর ফার্মগেটে আওয়ামী লীগের নেতাকর্মীরা ঝটিকা মিছিল করার চেষ্টা করলে স্থানীয়দের সঙ্গে নিয়ে মিছিলে বাধা দেয় বিএনপি নেতাকর্মীরা। এরপর বিক্ষোভকারীরা পালানোর চেষ্টা করলে কয়েকজনকে ধরে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে তাৎক্ষণিক ঘটনাস্থলে পৌঁছায় সেনাবাহিনী। এরপর সেনাবাহিনীর সদস্যদের ফার্মগেটের আনন্দ সিনেমা হলের সামনে অবস্থান করতে দেখা গেছে এবং সব ধরনের জমায়েতে বন্ধের নির্দেশ দেন তারা। সেনাবাহিনী ছাড়াও নিরাপত্তা নিশ্চিত করতে রাজধানীর বিভিন্ন পয়েন্টে র্যাব ও পুলিশের অবস্থান রয়েছে। ডিএমপি বলছে, রাজধানীর ফার্মগেট, পানিভবন সহ তেজগাঁও এলাকায় কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ এর অঙ্গ সংগঠনের লোকজন ঝটিকা মিছিলের মাধ্যমে আইন শৃঙ্খলা পরিস্থিতি অস্থিতিশীল করার অপচেষ্টায় লিপ্ত। ঢাকা মেট্রোপলিটন পুলিশের বিভিন্ন টিম এসব এলাকায় তৎপর রয়েছে। রাজনৈতিক পরিস্থিতি ঘোলাটে করতেই এই নাশকতা চালানো হচ্ছিল। ডিএমপির দেওয়া সবশেষ তথ্য অনুযায়ী সাঁড়াশি অভিযান এখনও অব্যাহত রয়েছে। গ্রেপ্তারের সংখ্যা আরও বাড়তে পারে বলেও জানা গিয়েছে।
Ashraful Islam, Jugantor news.
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে ব্যস্ত সময় পার করছে রাজনৈতিক দলগুলোর নেতারা। নির্বাচনী দৌড়ে এগিয়ে থাকতে জোটসহ বিভিন্ন সমীকরণ মেলাতেও বেড়েছে ব্যস্ততা। এ অবস্থাতেই সামনে এসেছে একটি জরিপ, যেখানে দেখা যায় ৪১.৩০% মানুষ বিএনপিকে ভোট দিতে চান। বাংলাদেশ জামায়াতে ইসলামীকে ভোট দিতে চান ৩০.৩০% মানুষ। এমনই তথ্য উঠে আসে ইনোভেশন কনসাল্টিং নামে একটি বেসরকারি গবেষণা সংস্থার মাঠ পর্যায়ের সেপ্টেম্বর মাসের একটি জরিপে। আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ বিষয়ে জনমত বিভক্ত। দেশের ৪৫.৭৯% মানুষ মনে করেন সব দলকে অংশ নিতে হবে। অপরদিকে ৪৫.৫৮% মানুষ মনে করেন বিচারাধীন অবস্থায় আওয়ামী লীগকে অংশ নিতে দেওয়া উচিত নয়। বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের বড় অংশ আওয়ামী লীগকে বাদ দেওয়ার পক্ষে মত দিয়েছে। এতে আরও বলা হয়েছে, এবারের নির্বাচনে ৬৫.৫% মানুষ প্রার্থীর যোগ্যতা দেখে ভোট দিতে আগ্রহী, যেখানে মাত্র ১৪% মানুষ ভোট দেবেন দলীয় প্রতীক দেখে।
জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে চূড়ান্ত জামায়াতে ইসলামীর প্রার্থীর তালিকা। এর মধ্যে ২৯৮টি আসনে প্রার্থী ঠিক করেছে দলটি। এর মধ্যে দুটি আসনে দলটির ঐতিহ্য ভেঙে প্রার্থী নিয়ে প্রকাশ্য অসন্তোষের ঘটনা ঘটেছে। এছাড়া এবার প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে বেশ কিছু চমক রাখা হয়েছে দলটির পক্ষ থেকে। জামাতের জ্যেষ্ঠ নেতারা জানিয়েছেন, জোট গঠন হলে বা কোন দলের সঙ্গে সমঝোতা হলে শরিক দলের সমর্থনে প্রার্থী সরিয়ে নেওয়া হবে। তাই কিছু আসনে প্রার্থী পরিবর্তন হতে পারে। জামায়াত গত বছরের নভেম্বর, ডিসেম্বরের প্রথম এবং গত জুলাইয়ে দ্বিতীয় পর্যায়ের জরিপ পরিচালনা করেছে বলে জানিয়েছেন এ জ্যেষ্ঠ নেতা। তার দাবি অনুযায়ী জামায়াত রংপুর বিভাগের ৩৩ আসনের সব, খুলনার ৩৫ আসনের সব, রাজশাহী বিভাগের ৩৯টি আসনের ১০ থেকে ১২টি, বরিশালের ২১ আসনের ৩টি, চট্টগ্রামের ৫৮ আসনের ১২টি, সিলেটের ১৯ আসনের ৩টি, ময়মনসিংহের ২৪টি আসনের ২টি এবং ঢাকার ৭১ আসনের কয়েকটি সহ শতাধিক আসনে বিএনপির বিরুদ্ধে শক্ত প্রতিদ্বন্দ্বিতা গড়ে তুলতে পারবে। তবে জোট বা সমঝোতা হলে এসব আসনের কয়েকটি ছেড়ে দেওয়া হবে নির্বাচনী মিত্রদের, এমনটাই জানান জামায়াতের এই নেতা। নাম প্রকাশে অনিচ্ছুক এক নেতা জানান, দলের আমির ডাক্তার শফিকুর রহমান ঢাকা ১৫ আসনে, এটিএম আজহারুল ইসলাম রংপুর ২, দলের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার খুলনা ৫, নায়েব আমির মুজিবুর রহমান রাজশাহী ১, ডাক্তার তাহের কুমিল্লা ১১, সহকারী সেক্রেটারি রফিকুল ইসলাম খান সিরাজগঞ্জ ৪, হামিদুর রহমান আজাদ কক্সবাজার ২ আসনে প্রার্থী হবেন। এছাড়া যুদ্ধাপরাধের মামলায় দণ্ডিত সাবেক আমির মতিউর রহমান নিজামীর ছেলে ব্যারিস্টার নাজিবুর রহমান মমিন পাবনা ১, দেলোয়ার হোসেন সাইদির ছোট ছেলে মাসুদ সাইদি পিরোজপুর ১, তার আরেক ছেলে শামীম সাইদি পিরোজপুর ২, মীর কাশেম আলীর ছেলে ব্যারিস্টার মীর আহমেদ বিন আরমান ঢাকা ১৪ আসনে নির্বাচন করবেন।
এদিকে ঠাকুরগাঁও ১ আসনে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করবেন ইসলামী ছাত্র শিবিরের সাবেক সভাপতি দেলোয়ার হোসেন। কক্সবাজার ১ আসনে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের বিরুদ্ধে লড়বেন স্থায়ী নেতা আব্দুল্লাহ আল ফারুক। এমন তথ্য দিয়ে বুধবার একটি প্রতিবেদন প্রকাশ করে দৈনিক সমকাল পত্রিকা। তামজিদ মির্জা, Jugantor নিউজ। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে যুক্তরাষ্ট্রে যান বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জামায়াতে ইসলামীর নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন সহ কয়েকজন নেতা। তবে প্রধান উপদেষ্টার সফরসঙ্গী হয়েও নিউ ইয়র্কের জন এফ কেনেডি বিমানবন্দরে ভিভিআইপি সুবিধা পাননি তিন রাজনৈতিক দলের ৫ নেতা। এমন প্রেক্ষাপটে সাধারণ যাত্রী হিসেবে বিমানবন্দর থেকে বের হতে গিয়ে আওয়ামী লীগ কর্মীদের হেনস্থার শিকার হয়েছেন তারা। আক্তারের ওপর ছোড়া হয়েছে ডিম। একাধিক সতর্কতামূলক ব্যবস্থা নেওয়ার পরও এমন ঘটনায় গভীর দুঃখ প্রকাশ করেছে খোদ অন্তর্বর্তী সরকার। সফরসঙ্গীদের কেন ভিভিআইপি সুবিধার বদলে আলাদাভাবে বিমানবন্দর থেকে বের করার ব্যবস্থা হলো, মঙ্গলবার রাতে প্রধান উপদেষ্টার দপ্তরে এক বিবৃতিতে এর ব্যাখ্যাও দেয়া হয়েছে। জন এফ কেনেডি আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছলে প্রতিনিধি দলকে প্রথমে নির্ধারিত ভিভিআইপি গেট দিয়ে প্রবেশ করানো হয় এবং বিশেষ সুরক্ষিত পরিবহন ব্যবস্থায় তুলে দেওয়া হয়। কিন্তু হঠাৎ ও শেষ মুহূর্তের ভিসাজনিত জটিলতার কারণে প্রতিনিধি দলকে বিকল্প পথে যেতে হয়। অন্তর্বর্তী সরকারের সর্বোচ্চ পর্যায় থেকে ভিভিআইপি প্রবেশাধিকার ও রাজনৈতিক নেতাদের জন্য নিরাপত্তা সহায়তা অব্যাহত রাখার আনুষ্ঠানিক অনুরোধ করা হলেও বিমানবন্দর কর্তৃপক্ষ তা প্রত্যাখ্যান করে। এর ফলে প্রতিনিধি দলের সদস্যরা অনিচ্ছাকৃতভাবে ঝুঁকির মুখে পড়েন। হামলা প্রসঙ্গ তুলে ধরে সরকারের বিবৃতিতে বলা হয়, ঘটনার পর প্রধান উপদেষ্টা ও সরকারি প্রতিনিধি দলের সব সদস্যের নিরাপত্তা উল্লেখযোগ্যভাবে জোরদার করা হয়েছে। তাদের নিরাপত্তা ও মর্যাদা রক্ষায় যুক্তরাষ্ট্রের ফেডারেল ও স্থানীয় আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করছে অন্তর্বর্তী সরকার। এছাড়া এই ঘটনায় যথাযথ আইনগত ও কূটনৈতিক জবাব দেওয়া হবে বলেও উল্লেখ করা হয় সরকারের ওই বিবৃতিতে। মঙ্গলবার বিকেলে এই ঘটনার পর সন্ধ্যায় জ্যাকসন হাইটসের নবান্ন পার্টি হলের সামনে থেকে মিজানুর রহমান নামের যুবলীগ এক কর্মীকে গ্রেপ্তার করে পুলিশ। তামজিদ মির্জা, Jugantor নিউজ।
2024-এর অভ্যুত্থান শুধুমাত্র Sheikh Hasina র বিরুদ্ধে ছিল না।
২০২৪-এর অভ্যুত্থান শুধু Sheikh Hasina র বিরুদ্ধে ছিল না, ছিল ভারতের আধিপত্যের বিরুদ্ধেও। আধিপত্যবাদী ভারত এখনও ক্ষমা চায়নি। খুনি হাসিনাকে তাদের আশ্রয়ে রেখেছে। তাদের আশীর্বাদে এই বাংলাদেশে আর কোনো দল ক্ষমতায় আসতে পারবে না, এমনই বিস্ফোরক মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। মঙ্গলবার সন্ধ্যায় রাজধানীর শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে এনসিপির বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। যুক্তরাষ্ট্র সফররত এনসিপি নেতাদের উপর আওয়ামী লীগপন্থীদের হামলা ও ডিম নিক্ষেপের প্রতিবাদে এই বিক্ষোভের আয়োজন করা হয়। এনসিপির নেতা সার্জিস আলম বিএনপিকে উদ্দেশ্য করে বলেন, ক্ষমতায় আসার পথে জনগণের আস্থা হারিয়ে যাওয়া সত্ত্বেও তারা কিভাবে বাহ্যিক শক্তি বা অন্য রাজনৈতিক গোষ্ঠীর সঙ্গে সমঝোতা করে ক্ষমতাসীন হওয়ার চেষ্টা চালাচ্ছে। কোনো রাজনৈতিক দল যদি জনগণের রায় উপেক্ষা করে প্রভাবশালী মহলের ইশারায় এজেন্সি নির্ভর রাজনীতির মাধ্যমে ক্ষমতায় যেতে চায়, তবে তাদের সেই আশা পূরণ হবে না বলেও হুঁশিয়ারি দেন এনসিপির এই নেতা।